দর্শক, এই যে এ হলো বারোমাসি কাঁঠাল। আর কাঁঠাল সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু না, তবে হ্যাঁ, এখানে একটা বিশেষত্ব হলো এই যে কাঁঠালটা, এটা বারো মাস ধরে। আমাদের দেশে এক মৌসুমি কাঁঠাল হয়, আবার আকার আকৃতির দিক থেকেও ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের হয়ে থাকে। বিশেষ করে বাজারে যে আমরা মৌসুমি মৌসুমি যে কাঁঠালগুলি পাই, সে কাঁঠালগুলি অনেক সময় দেখা গেছে যে অত্যধিক বড়, যার কারণে একটা ছোট পরিবারে খেয়ে শেষ করা যায় না, অনেক অপচয় হয়। কিন্তু এই যে দেখেন, এই যে কাঁঠালটা, এটা একটা পরিপক্ক কাঁঠাল, বারো মাসি কাঁঠাল। এই কাঁঠালটার যে এই আমরা যে সাইজ বলি, মানে আকার, আকারটা একটা বাণিজ্যিক আকার, মানে একটা ছোট পরিবারের জন্য এই যে সাইজটা যথেষ্ট। আর দেখেন, এই যে এখন কিন্তু কাঁঠালের মৌসুম না, অমৌসুম, কিন্তু এই যে ধরে আছে মাশাল্লাহ। দেখেন, আমি যদি আপনাদেরকে একটু আর একটু কাছ থেকে দেখাই, এই যে এই যে এখানে দেখেন, একেবারে এই যে মাটিতে, যদিও একটা কাঁঠাল মাটিতে পড়ে গেছে, এই যে দেখেন একেবারে মাটি থেকে একদম গোড়া পর্যন্ত পুরোটা জায়গায়, পুরো জায়গায় কাঁঠালটা আপনারা দেখছেন। তো এটি হলো কুমিল্লা হর্টিকালচার সেন্টার। আশা করি যে আপনারা এখান থেকে চারা পাবেন। ওনাদের একটা খুব মানে নামমাত্র নামমাত্র মূল্যেই তারা চারাগুলি বিক্রি করেন। আশা করি যে আপনারা যদি কুমিল্লা হর্টিকালচার সেন্টারে যোগাযোগ করেন, আপনারা চারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।